জন্মানোর পরেই শিশু বদলের অভিযোগে ক্ষুব্ধ হয়ে উঠল পরিবার। সঠিক বিচার চেয়ে দ্বারস্থ সুপারের কাছে। বুধবার হুগলির চন্দননগর মহকুমা হাসপাতালের ঘটনা। অভিযোগ, সদ্যজাতের বাবাকে প্রথমে পুত্র সন্তান দেখানো হলেও কিছুক্ষণ পর কন্যা সন্তান হয়েছে বলে দাবি করে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল সূত্রে জানা যায়, বুধবার সকালে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন হারিটের বাসিন্দা বিশ্বজিৎ রায়ের স্ত্রী ঋতু। অস্ত্রোপচারের পর তিনি একটি সদ্যজাতের জন্ম দেন। তার স্বামী বিশ্বজিতের দাবি, ওটির সামনে তাকে প্রথমে একটি পুত্র সন্তান দেখানো হয়। নিয়ম অনুযায়ী শিশুটি জীবিত এই মর্মে তার কাছ থেকে লিখিত নেওয়া হয় বলে তার দাবি। পরে জানানো হয় তার মেয়ে হয়েছে। প্রতিবাদে হাসপাতাল কর্মীদের সঙ্গে শুরু হয় বাদানুবাদ। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও বিশ্বজিৎবাবু জানান, ডিএনএ টেস্ট ছাড়া তিনি সদ্যজাতকে নেবেন না। হাসপাতাল সুপার সন্তু ঘোষ জানান, পরিবার অভিযোগ করলে অবশ্যই তদন্ত করে দেখা হবে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শুরু হয়েছে জল্পনা।
তাহলে একটা একটা দুটো অপারেশন যদি একসঙ্গে হবে, একসঙ্গে কাজ, অজ্ঞান হয়ে থাকতে পারে, কিন্তু ভুল, এটা ভুল নয়। আমি কি করে বুঝবো?
আমরা এসেছি স্যার, আরেকটা প্রশ্ন, আমরা এসেছি, আমি কোনো ঝামেলা করিনি, আমি জাস্ট এখন এলাম, কেন আমার ঘরে বাচ্চা আছে, আমি জাস্ট এখানটায় দাঁড়িয়েছি, ভিতর থেকে আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো, আমি আমি কোনো ঝামেলা করিনি, কোনো অশান্তি করিনি।
আমার মনের মধ্যেও তো ক্ষোভ থাকবে। সাড়ে এগারোটা নাগাদ ওখানে আমাদের ডেকে পাঠালো, বললো যে আপনার ঋতুরায়ের পেশেন্ট বাড়ির লোক কি আছে? আমরা ওনার স্বামী আছে। আমি গেলাম, যাওয়ার পর আমাকে ওখান থেকে বেরোলো একজন, বললো দাঁড়ান বাচ্চা দেখানো হবে, কি বাচ্চা হয়েছে আমাকে বললো না কি হয়েছে, বললো দেখানো হবে। আমি বেরোলাম, বেরিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চা নিয়ে দেখানো হলো। আমি আমি হাতে লিখেও রেখেছি দুশো চার এবং মোবাইলেও তুলে রেখেছি দুশো চার। মেয়ে বললো যে মায়ের হাতে যেটা বাঁধা থাকবে বাচ্চা হাতেও সেটা বাঁধা থাকবে। আমি সেখান থেকে বেরিয়ে এসে বললো এটা সই করতে হবে, সই দিল, বাচ্চা দেখালো, বাচ্চা ছেলে হয়েছে। আমার যতই ছেলে হয়েছে, হ্যাঁ নিজে ছেলে দেখেছি, খুলে দেখিয়েছে।
আপনি ছেলে দেখেছিলেন যে ছেলে? আচ্ছা।
এবং কানে ওখানে একটা কাগজ বার করলো যে উনি লিখে দিলেন যে মৃত বাচ্চা দেখলেন না জীবিত দেখলেন। আমি না জীবিত বাচ্চা, উনি একটা একটা জীবিত যে একটা সই বক্স আছে ওর মধ্যে সই করে দিলাম বিশ্বজিৎ রায়, আর জীবিত বাচ্চা আমি দেখেছি। এসে বাইরে আমরা বাড়ির লোকজনকে ফোন করছি, মা বাবা যে আছে আত্মীয় স্বজনকে খুশির খবর, নবজাত পৃথিবীতে এসেছে। আমরা সবাইকে ফোন করেছি। পনেরো থেকে ষোলো মিনিট পরে বললো যে ঋতুরায়ের পেশেন্ট বাড়ির লোক কে আছে। ফের ভেতরে ঢুকলাম, ঢোকার পরেই বললো যে এরকম আমাদের একটা ভুল হয়ে গেছে। আমি ভুল হয়ে গেছে, আমি দাঁড়িয়ে মনে কোনো সইটা আরও করাতে হবে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। এনে একটা বাচ্চা এনে আমাকে দেখাচ্ছে, বলছে যে আপনার মেয়ে হয়েছে। আমি বলছি তাহলে আমাকে আগে কি দেখানো, তাহলে অন্যের বাচ্চা এনে আমাকে দেখাচ্ছে লাস্টে। আমি বললাম, তা আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছে, আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান। আমি চাইছি যে আমার যেটা যে যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি। আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি।
হ্যাঁ, অভিযোগ হলে ব্যবস্থা তো নিতেই হবে। এবার অভিযোগ নিয়ে হলে ব্যবস্থা নেওয়ার আমার আমার কাছে যেটুকুনি ক্ষমতা সেটা সেটা আমাকে বা আমি যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনারা ওনাদেরকে জানাবো যে এই ঘটনা।